রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি তোমাদের নিজের সম্পদকে বেশি ভালোবাসো নাকি ওয়ারিশের সম্পদ বেশি ভালোবাসো? গত সময় বলেছিলাম না, নিজের সম্পদ বেশি ভালোবাসো নাকি ওয়ারিশের সম্পদ বেশি ভালোবাসো? সাহাবা একরাম সবাই বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সবাই তোমরা নিজের সম্পদই বেশি ভালোবাসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, ভুল বলছো। নিজের সম্পদ যেটা সেটা তুমি আগে পাঠিয়ে দিছো যেটা, আর যেটা এখন পৃথিবীতে আছে এগুলো সব ওয়ারিশের। এই বিল্ডিং ওয়ারিশের, ব্যাংক ব্যালেন্স ওয়ারিশের, সব কিছু ওয়ারিশান তারা ভাগ বাটোয়ারা করে নেবে। আর এগুলোকে মহব্বত করতেছ, এগুলোকে ভালোবাসতেছ, এগুলো রক্ষণাবেক্ষণার জন্য নিজের ব্রেন, নিজের মেধা, যোগ্যতা সব কিছু তুমি ব্যয় করতেছ, মামলা মুকদ্দমা কত কিছু করতেছ, সব ওয়ারিশের সম্পদ। আর তোমার সম্পদ ওই যে যেটা পাঠিয়েছ ওইটাই তোমার। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এবার আসুন আমরা আত্মসমালোচনা করি, আমার সম্পদ আমি কতটুকুন করেছি? এক কোটি টাকা কামালাম, তার মধ্যে কতটুকু নিজের জন্য আর কতটুকু ওয়ারিশের জন্য রেখে গেছি? এক কোটির মধ্যে এক লাখ কি নিজের জন্য পাঠিয়েছি, এক লক্ষকে দান করেছি, পঞ্চাশ লক্ষকে অর্ধেক কি নিজের জন্য রেখেছি? না, তাও না, সব ওয়ারিশের জন্য রেখে যাচ্ছি। আর আমি চলে যাচ্ছি একদম শূন্য হাতে, খালি হাতে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিন। যারা বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে এত কামড়া কামড়ি খামচা খামচি করো না। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সূরা হুদ ছয় নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভূপৃষ্ঠে বিচরণকারী সকল প্রাণীর রিজিক দেওয়া আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্ব। সুবহানাল্লাহ বলেন। আপনার ছেলের রিজিকের বন্দোবস্ত করবে কে? আপনার মেয়ের রিজিকের বন্দোবস্ত করবে কে? সবার রিজিকের বন্দোবস্ত যে আল্লাহ আপনাকে খাওয়াইতেছেন, ওই আল্লাহ আপনার ছেলেকে খাওয়াবে, আপনার মেয়েকে খাওয়াবে। আপনার বাবাকে যে খাওয়াইছেন আপনাকে সেই খাওয়াইতেছে। আপনার বাবা ছিলেন হত দরিদ্র, আপনি হচ্ছেন বিশ তলার মালিক। সুবহানাল্লাহ কর না, এরকম আল্লাহ করে দিয়েছেন না? তাহলে আপনার ছেলে কি চল্লিশ তলার মালিক হতে পারবে না? আপনি কেন এত কামড়া কামড়ি খামচা খামচি করছেন? আপনি যা করেছেন এটাই তো আপনার সন্তান দশ পুরুষ খায়াও করাতে পারবে না এমন সম্পদের মালিকও। তারপরে চাই চাই, আল্লাহ বলে না, এরকম চাইও না, এরকম কামড়া কামড়ি খামচা খামচি করো না, কিছুই তুমি নিয়ে যেতে পারবে না, সব তোমার এই দুনিয়া দিয়ে দেখে যাবে, তোমার সাথে যাবে সেটা আল্লাহর পথে তুমি দান করবা, যেটা আল্লাহর পথে বেশি বেশি দান করার তৌফিক আল্লাহ দান করুন। সকলে বলেন আমিন।